ভালোবাসা দিবস তো আসলে আমার কাছে তো প্রত্যেকটা দিনই ভালোবাসা দিবস লাগে, ওভাবে আলাদা করে কিছু না। সো আমরা যাচ্ছি পরশু মালদ্বীপে, বাট সেটাও অ্যাকচুয়ালি কাজের থ্রুতেই। তো সেখানে আমরা দুজন একসাথে যাচ্ছি, কারণ আসবো ভ্যালেন্টাইনের পর দিন। সো একসাথে কাজও হবে।
কাজের ব্যস্ততা ফিরে আসি, বড় পর্দা আবার কবে আসছেন?
খুব শীঘ্রই আসবো। অ্যাকচুয়ালি আরও আগেই শুরু হওয়ার কথা ছিল, আসলে নানান কারণে আসলে প্রজেক্ট স্লো হয়ে আছে। সো খুব শীঘ্রই দেখতে পারবেন।
এখন কি খুব বেছে বেছে কাজ করা হচ্ছে?
হ্যাঁ, ডেফিনেটলি। আসলে গল্পগুলো অনেক বাছাই করছি। এখন মানে গল্প তো প্রচুর আসে স্ক্রিপ্টে, কিন্তু মন মতো হচ্ছে না বলে আসলে টাইম নিচ্ছি। সো এরকম হলে করবো, বাট ২-৩টা গল্প পছন্দ হয়ে আছে, বাট ওই প্রজেক্টগুলো আসলে নানান কারণে আটকে আছে। সো খুব শীঘ্রই হয়তো হবে। এই আলোকিত নারীর যে গেট টুগেদার প্রোগ্রাম, এটা আসলে যে অর্গানাইজার করেছে সেটা ববি আপু, মানে যে ওনার। অ্যাকচুয়ালি ববি আপুর সাথে আমার অনেক আগে থেকে পরিচয় এবং খুবই ফ্যামিলি একটা সম্পর্ক, খুব সুন্দর সম্পর্ক, এবং সে আমাকে ছোট বোনের মতো অনেক আদর করে। সো উনি তো, এটা তো সবাই আপনারা জানেন যে আলোকিত নারী 2020 সাল থেকে এটা শুরু হয়েছে যাত্রাটা, এবং এখানে আসলে মেইন তার যে উদ্দেশ্যটা, যে এখানে একটা নারীদেরকে নিয়ে, নারী উদ্যোক্তা যারা আছে তারা সবাই এখানে একত্রিত হতে পারে, একটা কানেকশন বাড়ে, একটা পরিচয় হয়। সো হয় না যে একজনের মাধ্যমেই তো একজন কোন বিজনেসে আসলে কাকে কাজে লাগে এটা আসলে আমরা কেউই কখনো বলতে পারি না, বাট এই একটা কানেকশন খুব দরকার, পরিচয়টা। তো এটা অ্যাকচুয়ালি ববি আপুর এই সুন্দর একটা উদ্যোগ যে শুরু করেছে, যার মাধ্যমে আমি এখন যতটুকু জানি যে প্রায় 400 জন উদ্যোক্তা।
আজকে জয়েন করেছে।
হ্যাঁ, সো এইটা আসলে প্রত্যেক বছর আসলে বাড়ছে।
গত বছর 200 ছিল, 1200 ছিল আমাদের গত বছরের প্রোগ্রামে।
ওকে,
আর এই বছর মিম আপু আছে, তো ইনশাল্লাহ আগামী বছর আপুকে চাবো।
হ্যাঁ অবশ্যই, এবং আগামী
ও, তার মানে আমি নাই?
অবশ্যই
বছর,
আমি নাই, আমি আচ্ছা।
দাদাকেও চাই, না দাদাকে চাই, দাদাকে চাই
এবং আমি শিওর যে আগামী বছর হয়তো এটা 1000-এ দাঁড়াবে এবং প্রত্যেক বছর এরকম বাড়তে থাকবে।
ইনশাল্লাহ। আর এরপরে আর রেস্টুরেন্টে মনে হয় হবে না, আউটডোরে করবো
তো আসলে হ্যাঁ, সেটাই।
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা সেটা চাই।
ইনশাল্লাহ।
এবং এটা আসলে খুবই ভালো উদ্যোগ। আমরা তো আসলে বিভিন্ন সেক্টর থেকেই আসলে নারীরা এখন অনেক এগিয়ে। সো এটা মানে আসলে যত এরকম নারীরা কাজ করে আমাদেরও ভালো লাগে। এরকম প্রোগ্রাম হলে আমরাও অ্যাকচুয়ালি আসি, কারণ আমরাই একজন একজনকে সহযোগিতা করব। মানে নারীরা নারীদের সহযোগিতা করলেই তো একটা নারী, হ্যাঁ সেটাই।
অ্যান্ড সোশ্যাল একটা ওয়ার্ক হয়,
তো যার কারণে আমি এই ধরনের কাজে মানে এরকম প্রায় এই এত সুন্দর একটা উদ্যোগের কাজে আমি থাকার চেষ্টা করি। সো আজকে সেই হিসেবে আসলে আসা। না, এটা তো খুবই ভালো দিক যে এটা আসলে আমাদের দেশে মনে হয় যে আসলে স্টুডেন্টরা কি কাজ করবে, শুধু ফ্যামিলি থেকেই পেমেন্ট নিয়ে হচ্ছে আসলে পড়াশোনা করে, সেটা এরকম আমাদের দেশে। কিন্তু অ্যাকচুয়ালি দেশের বাইরে যদি দেখি প্রত্যেকটা স্টুডেন্টই কিন্তু পড়াশোনার পাশাপাশি অড জব করতেছে এবং এটাকে আসলে ওরা খুব ভালোভাবেই নেয়। তো এই জিনিসটা আসলে আমাদের দেশে ছিল না, যেটা এখন অ্যাকচুয়ালি শুরু হয়েছে। সবাই চায় কিছু না কিছু জব করতে, কেউ বাসায় থাকলে বাসায় বসেই কিছু করতে চায়।
সোশ্যাল নেটওয়ার্কিংটার জন্য এটা আরো বেশি হয়েছে।
হ্যাঁ, সো এটা তো আসলে খুবই ভালো দিক। তো যার কারণে বলবো যে আমাদের দেশের স্টুডেন্টরা এখন যেভাবে পড়াশোনার পাশাপাশি এই যে নিজেকে ব্যস্ত রাখছে, কোনো একটা চিন্তা করছে যে না আমি ছোট একটা বিজনেস শুরু করি। সো এটা খুব ভালো দিক, পজিটিভ। অ্যাকচুয়ালি আমি আমার যেই সেক্টরে আছে ওই সেক্টর নিয়ে তো দেখা যায় অনেক ব্যস্ত। আর এই যে সাপোর্ট দিয়ে যে আজকে আপু ডাকলো আমি চলে এসেছি। সো মানে ওইভাবে তো বলা যায় আমিও এটার সাথে, হ্যাঁ।
অ্যাজ এ নেইবার আপু আসতেই হবে।
আর হ্যাঁ, সামনে যেহেতু ঈদ, তো ঈদের জন্য দেখা যায় আমি যেহেতু অনেকগুলো ব্র্যান্ডের সাথে আছি, সো ব্র্যান্ড এন্ডোর্সমেন্টের কাজগুলো হচ্ছে। এই। তো এখানের খাবার আমি, হ্যাঁ ওইটাই বলছিলাম যে আমি আসলে এর আগে তো অনেকবার খেয়েছি এবং আমার এইটাই আমি এখন বলতে নিয়েছিলাম, আমার মেহেদিতেও অ্যাকচুয়ালি আপু বিশাল একটা ডালা পাঠিয়েছিল।
তুমি যে খাবার খাও সেটা বলো। মেহেদিতেও তোমার খাবার গিয়েছে।
সো এত বড় ডালা যে আসলে মানে আমাদের মানুষই ছিল মানে 20-25 জনের মতো, বাট আপু, হ্যাঁ, তো আপু অনেক সেন্ড করেছে এবং খুবই মজার ছিল।
হ্যাঁ, আমরাই তো ছিলাম।
তো ডেফিনেটলি আমি তো এটার ফ্যান।
আপু, আমার থেকে একটা কাজটা না হওয়ার পেছনে কারণ
অ্যাকচুয়ালি আমার কাছে ওইটা তো আমি জানি না, বাট আমি আমার পয়েন্ট অফ ভিউ থেকে বলবো, আমি আসলে সবসময় আমার কাজকেই ফোকাস করে থাকতে চাই। কাজ ছাড়া আসলে আমি খুব একটা বেশি ক্যামেরার সামনে আসিও না, এবং আমি নর্মালি আপনারা ওইভাবে টক শোতেও আমাকে দেখতে পারবেন না, আমি খুব একটা যাই না। বাট হ্যাঁ, যদি কখনো মুভি প্রমোশনের প্ল্যান থাকে সো ডেফিনেটলি তখন হয়তো আপনাদের সাথে বারবার তখন দেখা হয়। এছাড়া আসলে আমি একটু চাই, আর আমি হয় না যে আমি সবসময় মানুষের সামনে যে কোনো সময় যে কোনো কাজে কাজের মাধ্যমেই চাই, কাজ ছাড়া অন্য কোনো বিষয় আপনারা আমাকে ভাইরাল টপিকে দেখবেন এরকম আসলে কখনো হয় না।
আমরা একটু শেষ করে দেই, আপুর বাইট শেষ।
সো
সরাসরি জানছি।
বিজনেসের ইচ্ছা তো আসলে অনেক আগে থেকেই আছে, কিন্তু হ্যাঁ, কিন্তু আসলে
আছে তো, আমার সাথে বিজনেস করবে আপু। Today or tomorrow
partner পেয়ে গিয়েছেন।
হয়ে ওঠে
very soon দেখবেন আপু বিজনেস শুরু করে দিয়েছে, সেটা আমি দেখব।
না। আমার অনেক আগে থেকে ইচ্ছা আছে, এটা আপুকে আমি অনেকবার শেয়ার করেছি, কিন্তু আসলে আমি বলি কিন্তু হয়ে ওঠে না।
অনেকবার শেয়ার করেছে সে। আর আমরা দুবাই ভেরি সুন শুরু করব
আচ্ছা, আসলে কি করার ইচ্ছা?
এইটাই তো আমার মানে মুড সুইং হয়, একবার বলি এইটা, একবার বলি ওইটা, একবার বলি, আমি নিজেই স্থির না যে কোনটা করবো। বাট হ্যাঁ, যদি করি অবশ্যই ওইটা ঠিকঠাক মতো করবো, যেন টাইম দেওয়া যায়। তো ওইটা দিতে পারছি না বলেই আসলে আমি এখনো শুরু করি।
ইনশাল্লাহ।
হ্যাঁ, এরকম অনেক অনেক গল্প আছে ফিল্মে, বিশেষ করে তো অনেক ধরনের গল্প, বাট এখনও মন মতো আসলে আমি যেমন যখন আমি নাটক করেছি তখন তো প্রচুর ক্যারেক্টার প্লে করতে পেরেছি, কিন্তু ফিল্মে যদি বলি খুব একটা ওই ধরনের ক্যারেক্টার প্লে করতে পারিনি। সবসময় দেখা যায় পাশের বাসার মেয়ে ক্যারেক্টারগুলোই থাকে। তো আমি চাই একটু আলাদা টাইপের কিছু ক্যারেক্টার করার।
কেমন গল্প পছন্দ হয়?